যেভাবে ক্ষয় হয় আপনি যা যা ঠেকানোর চেষ্টা করছেন করছেন আপনি আমদানি কমাচ্ছেন এবং আপনি বলছেন আপনি পাচার ঠেকাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন যে আমরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার রোধ করছি ইত্যাদি ইত্যাদি সব কিছু করার পরও দিনের শেষে আপনার এক বিলিয়ন ডলার করে কিন্তু কমছে ওই ক্ষয় আপনি আর ঠেকাতে পারছেন না তার মানে এটা ভবিষ্যতেও তাই হবে এটা আমরা সাধারণ কান্টক জ্ঞান দিয়ে বলছি তো দুই বছর থেকে একটু মনে করি গত দুই বছর থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে ডলারের ক্ষয় কমানোর জন্য ডলার আনা বাড়ানোর জন্য দিনের শেষে ফল কিছু হয়নি দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো বলা বাহুল্য বর্তমানে বাংলাদেশের রিজার্ভ যদি কোনো মাইল ফলক তৈরি করে সেটা কোনো ইতিবাচক বিষয় না সেটা একটা নেতিবাচক বিষয় একটা নেতিবাচক মাইল ফলক স্থাপিত হয়েছে আমরা মানে মাইল ফলকটার কারণে একটা সিগনিফিকেন্স আছে এর মানে এই না যে এটা হঠাৎ করে খুব ম্যাসিভ কিছু হয়ে গেছে কিন্তু এই মাইল ফলকটা স্থাপিত হয়েছে যেটা যে কোনো বিবেচনায় রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের জন্য নাগরিকদের জন্য খুবই ভয়ঙ্কর সংখ্যার জন্ম দেয় রিজার্ভ এখন কত আছে এবং মাইল ফলকটা কি সেটা নিয়ে আগে একটু বলি এবং সামনে আসলে আমাদের কি আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই আমি মোটামুটি নিয়মিত বিরতিতে এই সংকটটার বর্তমান অবস্থা সেটা নিয়ে কথা বলি আজও সেরকম একটা ভিডিও করছি বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ আছে সরকার বলে গ্রস রিজার্ভ পঁচিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার মানে উল্টো পাল্টা উদ্ভট কতগুলো কথা আমাদের সামনে জানানো হয় তারপরে বলা হচ্ছে আইএমএফ এর পরামর্শে বিপিএম ছয় অনুযায়ী হিসাবে তা উনিশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার মানে প্রায় বিশ বিলিয়ন ডলার এই পর্যন্ত আমাদেরকে জানানো হয় এবং আরেকটা হিসাব আমাদেরকে কখনোই জানানো হয় না আসলে আমাদের নেট রিজার্ভ কি সেটা সরকার নাকি আইএমএফ কে জানাবে ওটা আমাদেরকে জানাবে না অথচ এটা একটা ফাজলামো নাগরিকদের এটা জানার অধিকার ছিল এবং এসব আলতো ফালতু কথা বলার চাইতে ওই তথ্যটা জনগণের জানার অধিকার আছে কিন্তু একটা হিসাব পাওয়া গেছে আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে এখানে বলা হচ্ছে প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ বের করতে বিপিএম থেকে চলতি দায় বাবদ আকু আমরা আকুর কথা জানি এশিয়ান ক্লিয়ারিং ইউনিট ওটা ওই যে কয়েকটা দেশ বাংলাদেশ ভারত ইরান এরকম কতগুলো দেশের আমদানির যে ব্যয় দু পর পর আমরা দেখবো একটা অ্যামাউন্টের টাকা পরিশোধ করতে হয় সেই আকুবিল বৈদেশিক পাওনা প্রকল্প বকেয়া বিল এবং বিশেষ পরিপূরক মুদ্রার এস ডিআর এর বকেয়া হিসাবে পাঁচ দশমিক নয় শূন্য ডলার বাদ দিতে হবে সেই ক্ষেত্রে ব্যবহারযোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলার তার মানে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ এখন চোদ্দ দশমিক সুতরাং আপনি পঁচিশ শোনেন উনিশ শোনেন যাই শোনেন বাংলাদেশের এখনকার রিজার্ভ হচ্ছে চোদ্দ দশমিক সাত পৌনে পনেরো বিলিয়ন ডলার পনেরো বিলিয়নের চাইতেও কমে গেছে মাইল ফলকটা কি। আমরা একটা জিনিস সবসময় বলার চেষ্টা করি সেটা হচ্ছে একেবারে ন্যূনতম মোটামুটি চলনসই একটা রিজার্ভ খুবই এর চেয়ে কম হলে এটা বিপজ্জনক রেড লাইন রিজার্ভের ক্ষেত্রে বলা হয় এই রেড লাইনটা ক্রস করা হয়ে যায় রেড লাইনটা হচ্ছে আপনার রিজার্ভ যদি তিন মাসের আমদানি ব্যয় মেটাতে পারে মানে তখনও পর্যন্ত আপনি রেড লাইন ক্রস করেননি কিন্তু যদি ওটা ওর চেয়ে কমে যায় আপনি রেড লাইন ক্রস করেছেন এটাই মাইল ফলক বাংলাদেশে এই রেড লাইনটা সাম্প্রতিককালে ক্রস করে ফেলেছে ওই যে বললাম রাতারাতি কিছু হয়ে গেছে তা না কিন্তু এটা একটা সিগনিফিক্যান্ট রেড লাইন যেহেতু সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার এখানে একটা হিসাব আছে আমাদের আমদানি নিয়ে গত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের আমদানি ছিল পাঁচ দশমিক আট সাত দশমিক দুই বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে হালনাগা তথ্য অনুযায়ী চলতি বছরে জুলাই থেকে মানে এটা অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে পণ্য আমদানির জন্য রেলপত্র খোলা হয়েছে চুয়াল্লিশ দশমিক চার আট বিলিয়ন ডলার গড় হিসাবে মাসে তা পাঁচ দশমিক পাঁচ ছয় মানে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার হচ্ছে আমাদের গড়ে এখন ইম্পোর্টের পরিমাণ তার মানে তিন মাসের ইম্পোর্ট মানে আমরা হিসাব করি সাড়ে ষোলো বিলিয়ন ডলার হচ্ছে আমাদের তিন মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য রিজার্ভ এবং এটা কিভাবে সাড়ে পাঁচ আমরা কিন্তু জানি বহুবার কথা বলেছি বাংলাদেশের অর্থনীতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে সরকার শুধুমাত্র রিজার্ভের পতন ঠেকানোর জন্য এবং অর্থনীতির বর্তমান পরিস্থিতি কি সেটা নিয়েও একটা আলাদা ভিডিও খুব দ্রুতই করবো এখানে কিছু নতুন ফাইন্ডিং আছে নতুন তথ্য আছে যাই হোক আপনি সাড়ে ষোলো বিলিয়ন ডলার আপনি এই রপ্তানির বারোটা বাজিয়ে দিয়ে অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে দেওয়ার পরও সাড়ে পাঁচ করে প্রতি মাসে তিন মাসে সাড়ে ষোলো সেটাও আপনার এখন আর নাই আপনার এখন চোদ্দ দশমিক সাত শূন্য তার মানে আপনার ঘাটতি আছে পৌনে দুই বিলিয়ন ডলারের ঘাটতি আছে তিন মাসের আমদানির যে হিসাব তার চাইতে এ এই পরিস্থিতি এখন কি হচ্ছে এখন কি হবে এবং সামনে কি আশা আছে প্রথম কথাটা হচ্ছে আমরা তাত্ত্বিকভাবে এটা সেটা নানান কথা বলতে পারি এই কথাগুলোর কোনো ভ্যালু নাই বরং ঝুঁকি আছে বাংলাদেশের কত লোক কেউ বলে আমাদের আমদানি আমাদের রপ্তানি আমরা আমদানি কমছে রপ্তানি বাড়বে ওইটা বাড়বে সেটা বাড়বে নানান কথাবার্তা নানান পদক্ষেপ নিচ্ছে আমরা আমরা বাড়াবো গত বছর থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে ডলারের ক্ষয় কমানোর জন্য ডলার আনা বাড়ানোর জন্য দিনের শেষে ফল কিছু হয়নি গত বেশ কয়েক মাস এক বছরে বেশি এক দেড় বছর ধরে প্রতি মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমছে আপনি কোনোভাবে তার মানে আমরা ধরে নেই সবগুলো ফ্যাক্টর তো কার্যকরী ছিল সবগুলো ফ্যাক্টর কার্যকরী ছিল যেভাবে ক্ষয় হয় আপনি যা যা ঠেকানোর চেষ্টা করছেন করছেন আপনি আমদানি কমাচ্ছেন এবং আপনি বলছেন আপনি পাচার ঠেকাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন যে আমরা ব্যাঙ্কিং চ্যানেলে টাকা পাচার রোধ করছি ইত্যাদি ইত্যাদি সব কিছু করার পরও দিনের শেষে আপনার এক বিলিয়ন ডলার করে কিন্তু কমছে ওই ক্ষয় আপনি আর ঠেকাতে পারছেন না তার মানে এটা ভবিষ্যতেও তাই হবে এটা আমরা সাধারণ কান্ট জ্ঞান দিয়ে বলছি কিন্তু আসলে কি হবে কি দাঁড়াবে আশা কি আছে আমরা একটু দেখতে চাই প্রথম কথাটা হচ্ছে রেমিটেন্স কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে খুব শর্ট টার্মে বাংলাদেশকে ডলারের সংকট থেকে বাঁচাতে পারতো রেমিটেন্স কেন রেমিটান্স বাঁচাতে পারতো বাকিগুলো কি আগেও বলেছি আবার একটু বলে রাখি যারা আগে শোনেননি আমরা ডলার কিভাবে পেতে পারি একটা হচ্ছে আমাদের রপ্তানি থেকে পেতে পারি আমাদের রপ্তানি কি খুব সিগনিফিক্যান্টলি বাড়ার সম্ভাবনা আছে উত্তর হচ্ছে না আমরা এর মধ্যে এই নিউজ দেখছি আমাদের সবেধন নীলমণি হচ্ছে পোশাক শিল্প পোশাকের রপ্তানি নানান কারণে কমে গেছে আমেরিকায় কমেছে ইউরোপে কমেছে ফলে আমরা রপ্তানি আয় বাড়ছে না এটা ফর শিওর একটা দেশে যখন মুদ্রা স্থিতিশীল থাকে সেটা ইনভেস্টমেন্টের টাইম না ধরুন উনি যে পরিমাণ ডলার আটকে নিয়ে আসলেন পণ্য তৈরি করবেন এরপর ওটা যখন ডলারে কনভার্ট করতে যাবেন দেখবেন যে উল্টো পাল্টা হয়ে গেছে এক দুই হচ্ছে যেটা সবসময় হয় যে একটা নিশ্চিত জ্বালানির সরবরাহ নিশ্চিত থাকা দরকার বাংলাদেশে এই মুহূর্তে তীব্র জ্বালানি সংকটে আমাদের মানে ঘরে বাড়িতে তো আমরা লোডশেডিংয়ের বারোটা বাড়ছেই শিল্পেও সরকার গ্যাস দিতে পারছে না এবং বিদ্যুৎ তো লোডশেডিং চলছেই সুতরাং জ্বালানিরই যদি নিশ্চয়তা না থাকে এখানে শিল্পায়ন হওয়া কেউ ইনভেস্ট করবে এটা হওয়ার কোনো কারণ নেই এবং ফাইনাললি উইচ ইজ টেন্ট খুবই জরুরি কথা একটা আনস্টেবল পলিটিক্যাল অবস্থা আছে এই সরকারকে খুব শক্তিশালী মনে হয় যে কি টিকে থাকবে যদি না থাকে কি হবে বাংলাদেশে কি কোনো হয়ে যাবে এরকম নানান রকম প্রশ্ন তৈরি হচ্ছে সবকিছু যখন তৈরি হয় এবং বাংলাদেশ দেউলিয়া হওয়ার মুখোমুখি হয়ে বসে আছে বাংলাদেশ বহু বিদেশি কোম্পানিকে তার প্রাপ্য টাকা দিতে পারছে না এরকম নানা কিছু দেখে ফরেন ডাইক্ট ইনভেস্টমেন্ট বা এফটিআই হওয়ার কোনো সম্ভাবনা আসলে আমরা দেখি না বিদেশি লোন সংস্থা বা কোনো দেশ কি রেস্কিউ করতে পারে ধরুন আমরা উদাহরণ দিই সরকারের অতি পীড়িতের দেশ ভারত তাতে অনেকগুলো এল আছে তারা অনেকগুলোতে সরকারকে ঋণ দিয়েছে অনেক প্রজেক্টে আট বিলিয়ন ডলার নয় বিলিয়ন ডলার সংখ্যা দেখায় অঙ্ক দেখায় চায়না দেখিয়েছে আপনি খুব দ্রুত বেশ কিছু লোন আপনি ডিসবাস করে দিলেন ঠিক আছে বাজার সাথে আপনি লোনে যখন ডিসবার্সমেন্ট করেন কিন্তু এতেও কি লাভ হবে চায়না ভারতের প্রায় সব লোন লোনের মেজরিটি অংশ ইট ভ্যারিস ফ্রম সিক্সটি ফাইভ টু সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ক্রেডিট আপনি ঋণ দিচ্ছে আপনাকে একশো টাকা দিচ্ছে ষাট পঁয়ষট্টি সত্তর টাকা পঁচাত্তর টাকা জিনিসপত্র সে তার দেশ থেকে নিয়ে আসছে তো আপনার এখানে তো আসলে টাকা ঢুকলো না ওই লোন পেলেও আসলে দিনের শেষে লাভ হবে না আর ওই লোন ডিসবাস্টো যে হচ্ছে তাও না সুতরাং আপনি ওটাও মানে আপনার পীড়িতের যেসব দেশ আছে সেসব দেশও যে আপনাকে রেস্কিউ করতে এগিয়ে আসবে সেরকম কোনো লক্ষ্য নেই এতদিন ধরে তো সংকটে ছিলেন কোনো লাভ কি হয়েছে কোনো লাভ হয় হয়নি কোনো দিকে হয় হয়নি কোনোভাবে হয়নি হতে পারতো কি জ্বালানিতে আমরা কিছুদিন আগে শেখ তামিম ছিলেন কাতারের আমির এটা একটা বিরাট সুবিধা হতে পারতো সরকারের কাছে যে না অন্তত কোনো না কোনো ফর্মে ক্রেডিট দিচ্ছে এক বছরের চালানি তাতেও না বরং এখন সরকারের ডলারের খরচের চাপ বাড়তে থাকবে সিরিয়াসলি আর সব তো তার তার জায়গায় আছেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে জ্বালানি আপনাকে এই মানে আরামের সময়টা শেষ করে এসছেন এই যে শুরু হলো এই তীব্র গরমের মধ্যে আপনাকে কেনবোনা কিনবোনা করেও বেশ কিছু অন্তত সরকার যে কৌশল নিয়েছে গ্রাম অঞ্চলের দিয়ে ঢাকাকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করছে যে ঢাকায় অন্তত কোনো ঝামেলা না হয়ে যায় এই বেশি কাজ করবে না কারণ দিনের শেষে আপনাকে জ্বালানি কিনতে হবে এবং এই জ্বালানি কেনা আপনার জন্য একটা বিরাট চাপের বিষয় হয়ে দাঁড়াবে সো আপনি সহজে আয় করতে পারছেন না আমরা আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে অবিশ্বাস্যভাবে রমজানে এবং ঈদের মাসে রেমিট্যান্স কমে গিয়েছিল মার্চ মাসে রেমিট্যান্স ফেব্রুয়ারি তুলনায় কমে গিয়েছিল যেটা আনপ্রেসিডেন্টেড সো কোনো না কোনো কারণে তো সময় গ্যাপটা বেশি ছিল হুন্ডি প্রচুর হয়েছে মানে কার্ব মার্কেট আর ব্যাঙ্কিং চ্যানেলে এখন আবার তথ্য আছে যে খুব ভাব ধরে কম কম দামে কিনছিল এখন নতুন তথ্য হচ্ছে এক মাসের এভিট্যান্সে ডলারের দাম চার টাকা বেড়ে গেছে একবার কমিয়ে দিয়েছিল এখন আবার ব্যাঙ্কিং চ্যানেলে বাড়িয়েছে কিন্তু লাভ নেই ব্যাঙ্কিং চ্যানেলের সাথে একটা বিরাট গ্যাপ থেকেই যাবে কার্ব মার্কেটে ফলে হুন্ডি প্রচুর হবে আমি সোফার দেখেছি এপ্রিলে এখন পর্যন্ত কোনো আশাব্যঞ্জক কিছু নাই হওয়ার কোনো কারণ নেই হয়তো কোর মাসে কিছুটা বাড়বে তারপর যে সিগনিফিক্যান্টলি বাড়ার কথা ছিল সেই সিগনিফিক্যান্ট বৃদ্ধি কিন্তু হচ্ছে না তার সাথে আমি ধারণা করি বিশেষ করে গত রমজান এবং ঈদের সময় যখন রেমিটান্স পাঠানো কমে গেল তখন এই সন্দেহ আসছে যে প্রবাসীরা কি বাই এনি চান্স সরকারের সাথে এক ধরনের অসহযোগ সরকারকে চাপে ফেলার জন্য আমি দেখেছি কারো কারো এই ধরনের আহ্বান আছে বিদেশিরা কেউ কেউ কথা বলেন সেটাই কাজ করছেন কি না তো সবকিছু আমরা যদি একত্র করি সরকারের ডলার পাওয়ার আসলে তেমন কোনো সুযোগ মোটা দাগে নাই দেখছি না বরং খরচের পরিমাণ আমদানি আছে ঋণ পরিশোধ আছে পাওনা পরিশোধ আছে মানে পাওনা মানে হচ্ছে আপনার আমদানির বিল এবং এরকম অনেক কিছু আপনার ক্রমাগত বেশি লাগতে থাকবে এই বেশি লাগতে থাকা আপনার দেশি মানে আমদানি করে ফেলেছেন দেন নাই সরকারি সংস্থা তেল বা গ্যাস ইম্পোর্ট করেছেন বিপিএসসি বাংলা তাদের বিল বাকি আছে এরকম কিছু সব কিছু যদি যোগ করেন তাহলে দেখা যাবে খরচের পরিমাণ বাড়ছে বিদেশি আমাদের এখন ঋণ এবং ঋণের সুদ পরিশোধ অনেক বেড়ে গেছে সব যদি যোগ করি সামনে ডলার নিয়ে সংকট সমাধান দূরেই এই যে এক বিলিয়ন ডলার মাসে খরচ হচ্ছিল মানে কম ছিল খরচ হচ্ছিল না কম ছিল রিজার্ভ থেকে সেটার পরিমাণ আরো বেশি হওয়ার সম্ভাবনা সামনে বেশি দেখা যায় শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে জামাত বর্তমানে শ্রমিক সমাজ তাদের ন্যায্য অধিকার থেকে অনেক ক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান সোমবার পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি শফিকুর রহমান বলেন কলকারখানা ও উৎপাদন সেক্টরগুলোতে মালিক শ্রমিক দ্বন্দ্ব এক ভয়াবহ রূপ লাভ করেছে বেতন সহ ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের অনেক ক্ষেত্রে সাঁটাই করা হচ্ছে হামলা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং অনেককে গুলি করে আহত ও নিহত করা হচ্ছে এই অবস্থার অবসান ঘটানো প্রয়োজন আমরা মনে করি ইসলামী শ্রমনীতি চালু করার মাধ্যমেই শ্রমিক সমাজের প্রকৃত মুক্তি ও কল্যাণ নিশ্চিত হতে পারে এবং মালিকদের স্বার্থ সংরক্ষিত হতে পারে তিনি বলেন প্রায় সময় শ্রমিকদেরকে তাদের ন্যায্য বেতন ভাতার দাবিতে রাজপথে আন্দোলন করতে দেখা যায় এমনকি ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে তাদের মূল্যবান জীবনও দিতে হয় কোনো কোনো ক্ষেত্রে শ্রমিকদের ন্যায্য দাবি পূরণের পরিবর্তে মালিকপক্ষ নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে পদক্ষেপ গ্রহণ করেন যা শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে আবার কোনো কোনো ক্ষেত্রে শ্রমিকরাও তাদের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে প্রতিষ্ঠানের ক্ষতি সাধন করে এমন এমনকি অগ্নিসংযোগের ঘটনাও সংঘটিত হয় যা নিতান্তই দুঃখজনক এ অবস্থার অবসান হওয়া দরকার জামাতে আমির বলেন এ কথা আজ অত্যন্ত স্পষ্ট যে মানব রচিত কোনো মতবাদী মানুষের সমস্যার সঠিক সমাধান দিতে সক্ষম নয় শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগে শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ করার জন্য রাসুলে করিম সাল্লাহি আলাইহি ওয়াসাল্লাম জোর তাগিদ দিয়েছেন শ্রমিকদের মর্যাদা রক্ষার জন্য রাসুল করিম সাল্লাহি আলাইহি সাল্লামের নির্দেশনা বাস্তবায়নের মধ্যই মালিক শ্রমিক উভয়ের জন্যই প্রকৃত কল্যাণ নিহিত রয়েছে তিনি আরও বলেন আগামী পহেলা মে দিবস আঠারোশো সালে পহেলা মে আমেরিকান শিকাগো শহরে শ্রমিক সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল বিশ্বের শ্রমিক সমাজ তা থেকে অনুপ্রাণিত হয়ে এখনও তাদের অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে আসছে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের সে আন্দোলন আজও পুরোপুরি সফলতা লাভ করেনি শফিকুর রহমান বলেন দেশে বিরাজমান এই পরিস্থিতিতে যথাযথ গুরুত্ব সহকারে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস তথা মে দিবস পালনের জন্য দেশের সর্বস্তরের শ্রমিক সমাজ ও দেশবাসীর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সম্মানিত প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম